ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন ক্যাফেটেরিয়া তথা ডাকসু ক্যাফেটেরিয়া শিক্ষার্থীদের পদচারণায় আবারও প্রাণচঞ্চল হয়ে উঠেছে। সম্প্রতি একটি পরীক্ষামূলক নতুন ও সহজলভ্য খাবারের মূল্য তালিকা চালু করার পর থেকে ক্যাফেটেরিয়ায় শিক্ষার্থীদের উপস্থিতি উল্লেখযোগ্য হারে বেড়েছে। আগে সপ্তাহে পাঁচ দিন দুপুরের খাবারের তালিকায় ভাত, খিচুড়ি, তেহারি পাওয়া যেত, কিন্তু এখন সপ্তাহে পাঁচ দিন ভাতের তিনটি প্যাকেট চলমান, যা শিক্ষার্থীদের ডাকসুমুখী করে তুলেছে। নির্দেশনা অনুযায়ী দুপুর বারোটা থেকে খাবার পরিবেশনের কথা থাকলেও বারোটা বাজার আগেই টোকেন সংগ্রহ করার জন্য শিক্ষার্থীদের দীর্ঘ লাইন তৈরি হয়। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার পর শিক্ষার্থীদের টোকেনের মাধ্যমে খাবার সংগ্রহ করতে দেখা যায়। খাবারের গুণগত মান এবং মূল্য নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থীরা।
আগের ডাকসুর খাবারের তুলনায় এখন খাবারের পার্থক্য অনেক অনেক বেশি পার্থক্য। কারণ আগে তো একটা মানে বিশ টাকার যে প্যাকেজটা ছিল, এখন ওই বিশ টাকার প্যাকেজটা আছে, তো ওইটা দিয়ে আসলে পেট ভরার মতো মানুষ লাঞ্চ করার জন্য ওটা উপযুক্ত না, উপযুক্ত খাবার ছিল না। তো এখন যেটা আছে মোটামুটি একজন মানুষ পেট ভরে খেতে পারবে।
নতুন এই তালিকায় ভাত, সবজি, ডাল ও মুরগির মাংসের মতো পুষ্টিকর খাবার মিলছে মাত্র পঞ্চান্ন টাকায়। এছাড়া ভাত, ডাল ও ডিম ভুনার কম্বো রাখা হয়েছে চল্লিশ টাকায়। সর্বনিম্ন মূল্যে শুধুমাত্র পঁচিশ টাকায়ও পাওয়া যাচ্ছে ভাত, ডাল ও সবজি। পূর্বের তুলনায় এই হ্রাসকৃত ও সহনশীল মূল্য শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
আলহামদুলিল্লাহ, খাবারের মান অনেক ভালো আছে। আহ, আগে তো পাওয়া যেত খিচুড়ি, তেহারি মূলত পাওয়া যেত, ওগুলো স্বাদও ভালো ছিল। আর বর্তমানে যে নতুন আইটেমগুলো নিয়ে আসা হয়েছে এগুলো স্বাদও অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
কম খরচে মানসম্মত খাবারের ব্যবস্থা হওয়ায় সবাই এখন ডাকসু ক্যাফেটেরিয়ার দিকে ঝুঁকছে। এই পরিবর্তন শুধু খাবারের মানই বাড়ায়নি, বরং শিক্ষার্থীদের জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেছে, যা হলের খাবারের তুলনায় সাশ্রয়ী।
হলের তুলনায় যথেষ্ট ভালো। হলের খাবারগুলো খাবারগুলো আমরা যেরকম খাই, অতিরিক্ত তেল দেওয়া থাকে, মশলা অতিরিক্ত দেওয়া থাকে স্বাদ বাড়ানোর জন্য, তারপরে টেস্টিং সল্ট ইউজ করা হয়। সে তুলনায় এখানে যথেষ্ট হাইজিনিক পরিবেশে রান্না আমি মনে করি হয়। দাম হ্যাঁ ঠিক আছে। হলগুলোতে আমরা খাই নর্মালি পঞ্চাশ টাকা বা পঞ্চান্ন টাকা অনেক জায়গায়, আমাদের হলে পঞ্চান্ন টাকা। সেই হিসেবে পিসটা যথেষ্ট ছোট থাকে, কিন্তু এখানে দেখা গেছে পিসটা বড়। ঠিক আছে, মান মান অনুযায়ী দাম ঠিক আছে।
এই উদ্যোগ শুধুমাত্র শিক্ষার্থীদের আর্থিকভাবে সাশ্রয়ী করেনি, বরং ক্যাম্পাসের ভেতরেই একটি স্বাস্থ্যকর ও প্রাণবন্ত খাদ্য সংস্কৃতি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিক্ষার্থীদের মধ্যকার ব্যাপক সাড়া ও গুণগত মানের প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করা সম্ভব।